Hello dear friends, welcome to Shah's EduWorld channel. আজকের ভিডিওটি পার্ট 2 অর্থাৎ দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখেনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দ্বিতীয় পর্বের প্রথম পর্বটি তোমরা দেখে নেবে। আজকেও আমাদের টপিক সেম টপিক, ভারতের সংবিধান থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বিগত বছরগুলিতে যেসব প্রশ্নগুলি এসেছিল সেগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমরা সামনের পরীক্ষাগুলো সঠিকভাবে দিতে পারো। আজকে আমি তোমাদের সুবিধার্থে প্রশ্নবলীর সাথে সাথে বিগত বছরগুলো যে পরীক্ষা এসেছিলো সেই পরীক্ষার নামও মেনশান করব, তাতে তোমাদের মনে রাখতে এবং পরীক্ষার ধরন, প্যাটার্ন এবং প্রশ্নাবলীর গুণাবলী মনে রাখতে সুবিধা হবে। তো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতের সংবিধানের কোন ধারা মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত? আরেকবার, ভারতের সংবিধানের কোন ধারা মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত? এটি UPSC civil service preliminary exam এসেছিল। অপশান এ ধারা 12 থেকে 35, অপশান বি ধারা 36 থেকে 51, অপশান সি ধারা 52 থেকে 78, অপশান ডি ধারা 79 থেকে 95। উত্তরটি হবে এক্স্যাক্টলি অপশান এ 12 থেকে 35। এখানে আমরা আরও কিছু ডেটা উল্লেখ করতে পারি যে ভারতের জরুরি অবস্থা জারিকালীন কোন দুটি মৌলিক অধিকার যেটিকে রাষ্ট্র খর্ব করতে পারে না বা বিলুপ্ত করতে পারে না, সেটি অপশান আর্টিকেল নাম্বার 20 এবং 21। দ্বিতীয় প্রশ্ন একই পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি, ভারতীয় সংবিধানের কোন ধারা রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলি নির্ধারণ করে, অর্থাৎ ডাইরেক্টিভ প্রিন্সিপালস। ভারতের সংবিধানের কোন ধারা ডাইরেক্টিভ প্রিন্সিপালের সাথে জড়িত? অপশান এ ধারা 36 থেকে 51, অপশান বি ধারা 12 থেকে 35, অপশান সি ধারা 52 থেকে 78, অপশান ডি ধারা 79 থেকে 95। উত্তর হবে একদম রাইট, অপশান এ ধারা 36 থেকে 51। দ্বিতীয় পরীক্ষা যেটি SSC CGL থেকে এসছিল, প্রথম প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করে? আর একবার, ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করে? অপশান এ ধারা 74, অপশান বি ধারা 75, অপশান সি ধারা 76, অপশান ডি ধারা 77। উত্তর হবে অপশান এ ধারা 74, 74 আর্টিকেল। আরেকটা প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের ক্ষমতা নির্ধারণ করে? অর্থাৎ সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো ব্যক্তিকে তার দোষ থেকে ক্ষমা প্রদান করতে পারেন? অপশান এ ধারা 72, অপশান বি ধারা 73, অপশান সি ধারা 74, অপশান ডি ধারা 75। উত্তর হবে ধারা 72। Question number 3, exam number 3, যেখানে ব্যাংকের পিওতে কোশ্চেন এসেছিল ভারতীয় সংবিধান থেকে, সেটি হলো ভারতীয় সংবিধানের কোন ধারা কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের গঠন নির্ধারণ করে? প্রশ্নটি আরেকবার, ভারতীয় সংবিধানের কোন ধারা কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের গঠন নির্ধারণ করে? অপশান এ ধারা 74, অপশান বি ধারা 75, অপশান সি ধারা 76, অপশান ডি ধারা 77। উত্তর হবে অপশান এ ধারা 74। তোমরা এখানে একটা প্রশ্ন আমি তোমাদের দেব, সেটি অবশ্যই তার উত্তরটি কমেন্ট বক্সে জানাবে যে ভারতের এই মন্ত্রী সিস্টেম, ক্যাবিনেট সিস্টেম, সেটি কোন দেশ থেকে নেওয়া হয়েছিল, সেটি কোন দেশের সংবিধান থেকে ধার নেওয়া হয়েছিল? উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। পরে প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা সুপ্রিম কোর্টের গঠন নির্ধারণ করে? প্রশ্নটি আরেকবার, ভারতীয় সংবিধানের কোন ধারা সুপ্রিম কোর্টের গঠন অর্থাৎ সুপ্রিম কোর্টের স্ট্রাকচার সেটি বর্ণনা করে সংবিধানের কোন ধারা, কত নম্বর আর্টিকেল? অপশান এ ধারা 124, অপশান বি ধারা 125, অপশান সি ধারা 126, অপশান ডি ধারা 127। উত্তর হবে 124। এরপরে প্রশ্নটি, যেটি স্টেট PSC এক্সামে এসেছিল, প্রশ্নটি ভারতীয় সংবিধানের কোন ধারা রাজ্যপালের পদ প্রতিষ্ঠা করে? ভারতীয় সংবিধানের কোন ধারা রাজ্যপালের পদ প্রতিষ্ঠা করে? ধারা 153, ধারা 154, ধারা 155, ধারা 156। উত্তর হবে অপশান এ ধারা 153। পরে প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা রাজ্য মন্ত্রী পরিষদের গঠন নির্ধারণ করে? প্রশ্নটি আরেকবার, ভারতীয় সংবিধানের কোন ধারা রাজ্য মন্ত্রী পরিষদের গঠন নির্ধারণ করে, অর্থাৎ স্টেট লেভেলে, not central level, এখানে গুলিয়ে ফেললে কিন্তু হবে না। উত্তর অপশান আছে ধারা 163, অপশান বি ধারা 164, অপশান সি ধারা 165, অপশান ডি ধারা 166। উত্তর হবে অপশান এ ধারা 163।
পরের প্রশ্ন, যেটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড RRB এক্সামে এসেছিল, প্রশ্নটি ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশন নির্ধারণ করতে পারে? ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশন নির্ধারণ করে? আর্টিকেল 108, আর্টিকেল 109, আর্টিকেল 110, আর্টিকেল 111। ধারা উত্তর হবে আর্টিকেল 108। এখানে আরও প্রশ্ন আসে যে ভারতীয় সংবিধানে যে যৌথ অধিবেশন হয় তখন প্রতিনিধিত্ব করে কে? উত্তর হবে লোকসভার স্পিকার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা লোকসভার গঠন নির্ধারণ করে? আমরা সবাই জানি যে ভারতীয় পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত, একটি হলো লোকসভা যেটিকে নিম্নকক্ষ বলা হয়, অপরটি হলো রাজ্যসভা যেটিকে উচ্চকক্ষ বলা হয়। লোকসভার সদস্যরা directly elected by the people, যারা জনগণের দ্বারা সরাসরি নির্বাচিত হন। অপরদিকে রাজ্যসভার সদস্যরা জনগণের প্রত্যক্ষ নয়, পরোক্ষভাবে নির্বাচিত হয়ে সংসদে যান। এখানে আরেকটা বিষয়, লোকসভার কিন্তু অস্থায়ী কক্ষ আর রাজ্যসভা কিন্তু স্থায়ী কক্ষ, এগুলো গুলিয়ে ফেললে হবে না। লোকসভার স্থায়িত্ব 5 বছর, রাজ্যসভা 6 বছর, রাজ্যসভার সদস্যরা 6 বছর করে থাকতে পারেন। এখানে উত্তর হবে ধারা 81। 81 অনুযায়ী লোকসভার গঠন নির্ধারণ করে। পরের প্রশ্নটি, যেটি সিটেট বা টিইটি এক্সেট্রা প্রশ্ন পরীক্ষায় এসেছিল, প্রশ্নটি হলো ভারতীয় সংবিধানের কোন ধারা শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিয়েছে? অর্থাৎ এডুকেশনাল রাইটসকে ফান্ডামেন্টাল রাইটস হিসেবে কোন ধারা স্বীকৃতি দেয়? অপশান এ ধারা 21-এর এ, অপশান বি ধারা 22, অপশান সি ধারা 23, অপশান সি ধারা 24। উত্তর হবে অপশান এ ধারা 21-এর এ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা শিশুদের শোষণ ও নির্যাতন থেকে সুরক্ষা প্রদান করে? প্রশ্নটি আর একবার ভালো করে শুনবে, এটি কিন্তু সিরিয়াস একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন ধারা শিশুদের শোষণ ও নির্যাতন থেকে সুরক্ষা প্রদান করে? অপশান এ ধারা 24, অপশান বি ধারা 25, অপশান সি ধারা 26, অপশান ডি ধারা 27। উত্তর হবে অপশান এ ধারা 24। পরের প্রশ্নটি, যেটি ডিফেন্স এক্সামস এনডিএ সিডিএসে বারংবার এসছে, সেটি হলো ভারতীয় সংবিধানের কোন ধারা রাষ্ট্রপতির সামরিক ক্ষমতা নির্ধারণ করে?
প্রশ্নটি আরেকবার, ভারতীয় সংবিধানের কোন ধারা রাষ্ট্রপতির সামরিক ক্ষমতা নির্ধারণ করে? অর্থাৎ সংবিধানের কততম আর্টিকেলের দ্বারা ভারতীয় রাষ্ট্রপতি সামরিক ক্ষমতা শীর্ষে অবস্থান করে? অপশান এ ধারা 53, অপশান বি ধারা 54, অপশান সি ধারা 55, অপশান ডি ধারা 56। উত্তর হবে ধারা 53। পরের প্রশ্ন, এবং এটি আমাদের আজকের সেশনের শেষ পর্ব, শেষ প্রশ্ন, সেটি হলো ভারতীয় সংবিধানের কোন ধারা সুপ্রিম কমান্ডার হিসাবে রাষ্ট্রপতির ভূমিকা নির্ধারণ করে? অর্থাৎ একটু আগে যে প্রশ্নটা করলাম সেম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কততম আর্টিকেল রাষ্ট্রপতিকে সুপ্রিম কমান্ডার হিসাবে নির্ধারণ করে? আবারও বলছি, অপশান নম্বর এ 53, অপশান বি 54, অপশান সি 55 নম্বর আর্টিকেল, অপশান ডি 56তম আর্টিকেল। উত্তর হবে অপশান এ 53তম আর্টিকেল। আজকে এই পর্যন্ত থাকলো। অবশ্যই তোমাদের জন্য একটা শেষ প্রশ্ন আমার প্রতি সেশনে থাকে, আজকেও থাকবে, সেটি হলো ভারতীয় রাজ্যের শাসনতান্ত্রিক প্রধান কে? ভারতের যে কোনো রাজ্যের শাসনতান্ত্রিক প্রধান কাকে বলা হয়? প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর এরকম নিত্য নতুন বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পেতে, বক্তৃতা পেতে, আবৃত্তি পেতে এবং কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিতে আমাদের Shah's EduWorld চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।